আগস্ট থেকে বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপর কোনো নির্যাতন নাই। দুর্গাপূজা করবেন আপনারা, নির্বিঘ্নে করুন। হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, আমরা আলেম সমাজকে দায়িত্ব দিতে চাই, হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে দায়িত্ব দিতে চাই, খেলাফত মজলিসের নেতাকর্মীরা, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন রক্ষা করবার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে পাহারাদারির ভূমিকা পালন করবেন। এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবাসন গড়ে তুলতে চাই। ছাত্র জনতাকে বলবো, খবরদার, আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে কেউ যেন বিচ্যুত করতে না পারে, সে ব্যাপারে তোমরা সোচ্চার থাকবে। আগস্ট বিপ্লবের চেতনা ছিল সব ধর্মাবলম্বীরা যার যার ধর্মীয় অধিকার পাবে, কিন্তু হাজার বছরের বাংলাদেশের এই জনপদের মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। মূর্তি বানাবেন, হিন্দু ভাইরা যদি মূর্তি বানান, আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দিব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব। কিন্তু খানজাহান আলীর বাংলায় জাতীয় স্থাপনায় জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেউ বাবার মূর্তি বানাবেন, কেউ স্বামীর মূর্তি বানাবেন, কেউ ছেলের মূর্তি বানাবেন, কেউ প্রেমিকের মূর্তি বানাবেন, তৌহিদি জনতার বাংলাদেশ বরদাস্ত করবে না।